আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের কাউরাজ বাজার থেকে পশ্চিমে বলদিঘাটের কাছাকাছি আসতে দেখে আমাদের এই রাস্তার পাশেই ফুটবল খেলা চলছে তাই বসে রয়েছি দেখতেছি আর একটা জিনিস দেখতে পাইলাম আইসা যে আমাদের এই গাজীপুরের মধ্যে হাউরের মতো এরকম জায়গা রয়েছে বিশাল বড় চরের মতো জায়গা এই দেখেন চকের বলক দূরতে দূরদূরান্ত চলে যাইতো বো এই চরের কুল কিনারা দেখতে পাচ্ছি না আর এই দিকের দৃশ্যটা দেখেন দেখেন শুধু পানি আর পানি দেখুন হাওরের অবস্থা আমাদের এই গাজীপুরের মধ্যে রয়েছে অথই পানি